ভেবেছিলাম আজকের এই ভিডিওটা আমি আর আপলোডই করব না, কারণ এই যে আজকের ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা আমি চ্যানেলে প্রায় 6-7 বারের ওপরে আপলোড করেছি। আর 6-7 বারের মানে যতবার আপলোড করেছি ততবার আমাকে ডিলিট করতে হয়েছে। প্রথমে আমি বুঝতেই পারছিলাম না যে অ্যাকচুয়ালি আমার চ্যানেলে হচ্ছেটা কি। আমি তো ভাবছিলাম যে এত ভালো একটা ভিডিও আমি যদি তোমাদের সাথে শেয়ার করতে না পারি আমার মনটা খারাপ হয়ে যাবে। এত একটা ভালো স্পেশাল দিন, আমার একজন মনের মানুষকে আমি আনতে যাচ্ছি আমার বাড়িতে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি ভিডিওটা আপলোড করতে না পারি সত্যি আমার অনেক কষ্ট হতো। তো অনেক কষ্টে খুঁজে বের করলাম অ্যাকচুয়ালি আমার ভিডিওতে প্রবলেমটা কোথায় হচ্ছে। অ্যাকচুয়ালি এখন ইউটিউবে প্রচুর রেস্ট্রিকশান দিয়ে দিয়েছে, প্রচুর টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে দিয়েছে, যেগুলোর ব্যাপারে আমার একদমই জানা ছিল না। কারণ এর আগে তো এরকম করেছি বাট প্রবলেম হয়নি, ইদানিং এত প্রবলেম মানে শুরু হয়েছে, প্রচুর টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে। মানে এখন ইউটিউবে এইরকম টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে দিয়েছে, আমি মজার ছলেও কাউকে কিছু বলতে পারবো না, এরকম একটা ব্যাপার, বুঝলে তো। এবার থেকে ভিডিও করার সময় আমি সব দিকে ধ্যান রেখে তবেই আমি ভিডিওটা বানাবো, নইলে আমি চাই না যে একটা ভিডিও নিয়ে এত খাটাখাটনি করতে। আর সত্যি কথা বলতে কী বলো তো, একটা ভিডিওর পিছনে এতক্ষণ যদি পড়ে থাকি না, আমারও বিরক্তি ধরে যায়। তো যাই হোক, প্রবলেমটা তো তোমরা এতক্ষণে বুঝেই গেছো। তো আজকে কোথায় যাচ্ছে তোমাদের বলে দিই। এই ভিডিওটা যখন আমি আপলোড করি তখনও প্রায় 100-200 জন মতো হয়তো দেখেছো, বাট অনেকেই দেখোনি। সেই কারণে ভাবলাম যে ভিডিওটা আবার ঠিকঠাক করে এডিট করে আপলোড করি। অ্যাকচুয়ালি আজকে আমি যাচ্ছি আমার যে ভাই আছে, জেঠুর ছেলে, তার কিছুদিন আগে তার বউয়ের বাচ্চা হয়েছে, তোমাদেরকে বলেছি, ফুটফুটে সুন্দর একটা ছেলে হয়েছে। তো বাড়ি শুদ্ধ সবাই মিলে আমরা আমাদের বাবান সোনাকেই আনতে যাচ্ছি। ভাই বললে হয়তো বুঝতে পারবে না, এইটা বললে হয়তো বুঝতে পারবে যে ওই এর আগে মানে আমার এই চ্যানেলে যাদের ফার্স্ট ভিডিও ভাইরাল হয়েছিল, বিয়ের ভিডিও, একটা মন্দিরে বিয়ে হয়েছিল, ওই ভিডিওটার কথা বলছি, সেই ভাইয়ের বাচ্চা হয়েছে। তো ওই আমাদের বাবান সোনাকে আজকে সবাই মিলে আনতে যাওয়া হচ্ছে। এই কথাটা শোনার পর হয়তো তোমরা অনেকেই ভাববে, মানে ভিডিওটা দেখার পর হয়তো ভাববে যে বাচ্চা হয়েছে তা বলে এতজন মিলে আনতে যাওয়ার কি আছে। ও বাবা, আমি এখন ভয়েস ওভার করছি আর আমার পাশে আমার বাবান সোনা শুয়ে আছে আর ও ছটফট করছে, মানে ও ঘুমোচ্ছিল। কী হয়েছে? ঘুমো ঘুমো ঘুমো। হ্যাঁ, তো তোমরা হয়তো বলতেই পারো যে বাচ্চা হয়েছে তো কী হয়েছে, এতজন মিলে আনতে যাওয়ার কী আছে। তো বিয়েটা তো কীরকম করে কী হয়েছে না হয়েছে তোমরা সবটাই জানো। তো প্রিয়াঙ্কার খুব ইচ্ছে ছিল যে ওর বিয়ে তো সেরকমভাবে হয়নি, তাই বাচ্চা যখন নিতে যাব আমরা তখন যেন মোটামুটি যতজন আমরা পারি, ওরা যতজন বলেছিল মানে ততজন যেন যায়, তো সেই কারণে এতজন যাওয়া। আর এই যে পুচকু বাবান সোনা, আমি ওকে দেখাতে পারছি না, কারণ যদি কিছু প্রবলেম হয় সেই কারণে ওকে আমি একটু হাইড করে রেখেছি, কারণ রেস্ট্রিকশানটা ছিল বাচ্চা নিয়ে আর কি। তুই আবার হিসু করে দিলি, হায় রে।
মানে মা আমি হয়ে গেছি তোর, বুঝলি তো? আমি যে ভিডিওতে ভয়েস ওভার করছি আর এদিকে পুচকু হিসু করছে, হিসু হিসু হলো, দেখে পাল্টে দিই। তো সেদিন ওখান থেকে আমি আবার আরও একটা জায়গায় গেছিলাম। তোমরা দেখলে না কিছুদিন আগে হাবড়ায় গিয়ে নেল এক্সটেনশন করলাম, তো সেই সাইজটা আমার ভালো লাগছিল না, সাইজটা কালারটা মানে আমার পছন্দই হচ্ছিল না। তাই ভাবলাম যে আমার এখানে মানে যেখানে আমি গেছি সেখানে আমার এক বান্ধবীর বাড়ি আছে, তাই ওকে বলেছিলাম যে করে দিও। তাই ওর কাছে এসেছি আর দেখতেই পাচ্ছ কি সুন্দর করে দিয়েছে এবার। মানে আমার এর আগেরটা স্কোয়ার ছিল, এখন ওভাল শেপে করেছি, তার সাথে কালারটাও চেঞ্জ করেছি, তো এবার সুন্দর লাগছে। আর সাইজটা অনেকটা ছোট করেছি। আর এই যে দীপিকা, ওই আমাকে করে দিয়েছে। তো এখন আমাকে ওর বাড়ি থেকে টোটো স্ট্যান্ড পর্যন্ত রাখতে যাচ্ছে, কারণ আমি যেখানে যাব সেই যাওয়ার রাস্তাতে টোটো অ্যাভেলেবেল চলে না। তো টোটো স্ট্যান্ড থেকে নামিয়ে দিয়ে টোটো ধরে আমি আবার চলে আসলাম সরাসরি ভাই শ্বশুর বাড়িতে, মানে প্রিয়াঙ্কাদের বাড়িতে। তো আমি এখানে আসার পর দেখছি বাড়িতে কেউ নেই, বাড়ি পুরো ফাঁকা। ফাঁকা বলতে গেলে যারা এসেছিল, মানে আমরা এসেছিলাম ওখান থেকে, তারা সবাই পাড়া ঘুরতে গেছে। মানে এই পাড়াতে যে শুধু আমার ভাইয়ের বিয়ে হয়েছে সেটা না, আরও অনেকের বিয়ে হয়েছে। তো এরকমটা হয় না যে ঠিক আছে এখানে যখন এসেছি তাহলে যাই ওর শ্বশুর বাড়িটা গিয়ে দেখে আসি কেমন কি না কি, ওর জন্য গেছে সবাই। তো এই যে সবাই মিলে গেছিলো, একটা টোটো আসলো, এখনও একটা টোটো আসেনি, মানে আমরা টোটাল তিনটে টোটো মিলে গেছিলাম। এবার এখানে না আরও একটা কথা, সেটা হচ্ছে আমি তো যখন ভিডিওটা করি তখন তো এমনি নর্মালি ভয়েস দিয়েছিলাম, ন্যাচারালি যে ভয়েসটা হয় ভিডিও রেকর্ডের সময় সেটাই করেছিলাম, কিন্তু এই প্রবলেমের কারণে আমাকে পুরো ভিডিওটাই ভয়েস ওভার করতে হচ্ছে। এবার দেখবে ভয়েস ওভার করার থেকে আমার মনে হয় ন্যাচারালি ভিডিও শ্যুট করার সময় যে ভয়েসগুলো থাকে সেগুলো একটু বেশি ভালো লাগে দেখতে, বিশেষ করে ভ্লগিংয়ের ক্ষেত্রে। তো কী আর করা যাবে, কিছু তো করার নেই। তো তারপরে আমরা চলে আসলাম চার্চে, মানে প্রিয়াঙ্কাদের বাড়ির সামনে একটা চার্চ ছিল। তো চার্চের কথা বলতে গেলে আমার সেভাবে আমি কোনোদিন কোনো চার্চের ভেতরে বা সামনে গিয়ে দেখিনি, দেখার খুব ইচ্ছে ছিল। তো সবাই মিলে আমরা চলে এসেছি চার্চ দেখার জন্য, বাট চার্চের ভেতরে ঢুকতে পারিনি কারণ ভেতরে কাজ চলছিল, হয়তো টাইলস বসাচ্ছিল, রং টং করছিল সব নতুন করে, তো সেই কারণে ভেতরে ঢুকে দেখা হয়নি, বাট গেটের সামনে থেকেই পুরোটাই দেখা যাচ্ছিল। তো এটা হচ্ছে আমার এক বোনের মেয়ে, এর নাম হচ্ছে অঙ্কিতা। ও ভীষণ মিষ্টি আর এত পাকা পাকা কথা বলে, আমি কথাগুলো মানে কি বলবো, আমার প্রবলেমের কারণে আমি তো ওটা দিতেই পারছি না। আর পুরো ভিডিওটা বলতে গেলে এখন কত মিনিট দেখতে পাচ্ছ তোমরা? 6 মিনিট প্লাস দেখতে পাচ্ছ। পুরো ভিডিওটা এর আগে আমি প্রায় 12 মিনিট আপ করেছিলাম, 12 মিনিটের ওপরে ছিল, লং ভিডিও ছিল। কিন্তু এই প্রবলেমের কারণে অনেক জায়গা কেটে কেটে আমাকে বাদ দিতে হয়েছে, সেই কারণে কোনোটাই আমি কিছু সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না।
তো এখন আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি আমাদের বাবান সোনাকে নিয়ে। এই জায়গাটা একটু ইমোশনাল ছিল, মানে বাড়ির ছেলেকে নিয়ে চলে আসছি, যেহেতু ওখানে অতদিন ছিল, সবাই রীতিমতো কাঁদছে। প্রিয়াঙ্কার বোন মানে ভাই তো কাঁদতে কাঁদতে কী বলবো চোখ মুখ লাল করে ফেলেছিল যে ওকে নিয়ে চলে যাচ্ছি আমরা সবাই। তাই তো কী করবো, এটাই হচ্ছে নিয়ম, তাই না, যে যেতেই হবে, যেহেতু ওটাই বাড়ি। যেমন বিয়ে দেওয়ার পর মেয়েদেরকে শ্বশুরবাড়ি যেতেই হয়, এটা যেমন একটা নিয়ম, এটাও একটা নিয়মের মধ্যে পড়ছে। তো এখন সবাই মিলে আমরা চলে যাব বাড়ি। তো দেখতেই পাচ্ছ আমাদের বাবান সোনাকে নিয়ে বাড়ি চলে এসেছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। আর ভিডিওটাতে প্লিজ সবাই একটা করে লাইক আর কমেন্ট করে দিও, প্লিজ প্লিজ প্লিজ।